রাজ্য ক্রিকেটে নজিরবিহীন ঘটনা, তেলিয়ামুড়ায় অনুশীলন করতে গিয়ে বাগবিতণ্ডা থেকে রক্তাক্ত মহিলা ক্রিকেটার, থানায় মামলা, কলঙ্কিত রাজ্য ক্রিকেট সংস্থা। কলঙ্কের রেখাপাত রাজ্য ক্রিকেট সংস্থায়, কলঙ্কিত রাজ্য দলের জার্সি। 1960 থেকে tripura য় খেলাধুলার প্রথম অভিভাবক হিসেবে কাজ করে আসছে রাজ্য ক্রিকেট সংস্থা। এরপর 1984 সালে বিসিসিআই এর অন্তর্ভুক্ত হয় ক্রিকেট সংস্থা। tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক প্রয়াত সমীরণ চক্রবর্তী প্রতিষ্ঠিত স্বপ্ন কলঙ্কিত হল 2025 সালে। তবে কোনো জাতীয় মানের ক্রিকেট আসর কিংবা ঘরোয়া ক্রিকেট আসরে নয়, তেলিয়ামুড়ায় দশমী ঘাট সংলগ্ন ভগৎ সিং মিনি স্টেডিয়ামে ঘটল রক্তাক্ত ঘটনা। রাজ্য সিনিয়র মহিলা দলের দুই ক্রিকেটার সোমা পাল এবং প্রিয়াঙ্কা দাসের মধ্যে দলের আভ্যন্তরীণ বিষয় নিয়ে শুরু হয় বাগবিতণ্ডা। পরে সোমা পাল অভিযোগ করে তার উপর আক্রমণ করেছে প্রিয়াঙ্কা দাস ও দলের অন্যান্যরা, যার কারণে রক্তাক্ত হয় সোমা পাল। যদিও পরে ঘটনাস্থল থেকে রক্তাক্ত সোমা পালকে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে যায় তার ভাই। অভিযোগ, সোমা পালের 5টি সেলাই লেগেছে শরীরে। এদিকে সোমা পালের বাড়ির তরফ থেকে তেলিয়ামুড়া থানায় একটি মামলা লিপিবদ্ধ করা হয়েছে। যদিও প্রিয়াঙ্কা জানিয়েছে সোমার শরীর কিভাবে রক্তাক্ত হয়েছে সেই বিষয়ে তারা কিছুই জানে না।
সুমার থেকে এরকম কমেন্ট আইছে, আমি শুনছি যে প্লেয়ার দুজনেই কইছে, তো এমন কমেন্ট আইছে যে যার লগে চলে সে তার মতোই তো হইব, ঠিক আছে। তো এই কথাটাই যে গ্রাউন্ডে আইবার পরে আমি আজকে নর্মালি জিজ্ঞাসা করছি যে এমন জিনিসটা হয়েছে নি, ঠিক আছে, কমেন্টটা এমন তুমি করছো নি, হ্যাঁ করছো নি না করছো না কয়ে দাও। তো সবার সামনে চিল্লায় কইতেছিল কে কইছে কে কিতা করছে এটা এটা, আরও 6-7 জন মেয়েরা আসলো তার সামনে কইছে। তা আমি কইছি যে ঘটনাটা এরকম হয়েছে নি না হয়েছে না, তুমি জাস্ট এদূর কয়ে দাও, ঠিক আছে, এর থেকে বেশি কিছু না। তারপরে যে কইছে সত্যি কথাটা হের উপরেও দমকাইতেছে, আমার উপরেও দমকাইছে। তারপরে প্রথম হাত উঠাইছে আমার উপরে, প্রথম আঙ্গুল দেখায় কথা কইছিল, তা আমি হাতটা সরাই কইছি দেখো আঙ্গুল দেখায় কথা কইও না, ঠিক আছে, তুমি জাস্ট হয়েছে না হয়েছে না। ওই তখন থেকে পিটাপিটি, ঠিক আছে, গ্রাউন্ডের স্টাফ তারাও আটকাইছে
আচ্ছা, তার তো অভিযোগ যে আপনারা প্রথমে তার উপর অ্যাটাক করছেন, কি করবেন?
না এরকম। আমি কই হ্যাঁ আমরা তো এখানে 7-8 জন আসলাম, 7-8 জন আসলাম, সবাইরে দরকার হলে আলাদা আলাদা দাঁড়া করে সেটা স্টেটমেন্ট নেক না নাই, আমরা যেটা গ্রাউন্ডের মধ্যে হয়েছে যেমন হয়েছে এমনই সবাই করবো, ঠিক আছে। আমি কিন্তু একবারও হাত উড়াইছি না, আর ডিফেন্স করতে যাই সেটা আমি হাত সরাইছি, ঠিকই সরাইছি, হ্যাঁ। ইভেন আমার বোটাম টোটাম সব সিরালে যেটাই না, যখন ড্রেসে টানছি তখন কইছি যে জিনিসটা ভালো হইতাছে না, সাইরা দো, ঠিক আছে, সাইরা দো, সাইরা দো জিনিসটা। তখন এই সবাই আইয়া দৌড়াইয়া ছাড়াইতেছে, কেউই ছাড়াইতে পারতেছে না। ইভেন ওই রুম ক্লাস আমরা যে ড্রেসিং রুম আছে এখানে নিয়ে যাওয়া হয়েছে হ্যারে টাইনা টাইনা, কারণ ব্লাড আইতাসলো, কেমনে ব্লাড আইছে কিতা আইছে কেউ জানে না, আর সবাই কইতে পারবো কেউ হাত উঠাইছে না।
এদিকে ঘটনাস্থলে পৌঁছে সোমা পালের ভাই জানান, তার বোনের উপর আক্রমণ করেছে দিশা দেব এবং প্রিয়াঙ্কা দাস তার বোনের উপর আক্রমণ করেছে।
তো আমি এখনো আসিলাম, আমি যাওয়ার পরে আমার বোন সুমা পাল যার লগে ঘটনা হয়েছে, তো আমি গিয়া দিই যে সময় ফার্স্ট টাইম যে সময় আমি গেছি, আমি গিয়া দেখতেছি বেতালা নাইয়া দিয়া প্রচণ্ড পরিমাণে রক্ত বাইরেতেছে। তারপরে আমার কইতেছে মানে ফিট হইয়া পুরা দমে মানে সেন্সলেস। আমি বলছি কিতা হয়েছে? তারপরে এরা সামনে আসিল, তো কিতা হয়েছে, আমারে মারছে, মারছে গিয়া তাই আবার যে তো ক্রিকেট খেলে ব্যাটটা আনতে গেছে, ব্যাটটা আনতে যাওয়ানোর পরে দেখছিলাম তারা কিতা করছে, এক লগে আবার মেয়ে লোক মায়া মায়া আসিল সবে আবার কথা কাটাকাটি করতে করতে মিডল দিয়ে আয়াছিরা আবার দৌড়াদৌড়ি সিস্টেম করছে, একজন আরেকজনের দৌড়াদৌড়ি। এবার দৌড়াদৌড়ি করানোর পরে মেয়েটার নামটা একটা দিশা দেব আর একটা হয়েছে গিয়ে যেটা প্রিয়ঙ্কা দাস, তারা দুইজন কিতা করছে, মিল্লা অ্যাটাক করছে। আমি সামনে আসছিলাম।
রাজ্য দলের দুই মহিলা ক্রিকেটারের সামান্য কথা কাটাকাটি নিয়ে প্রথমে হাতাহাতি, এরপরে রক্তাক্ত ঘটনা, পরে থানায় মামলা দায়ের। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে প্রাক্তন ক্রিকেটার এবং রাজ্যের ক্রিকেট প্রেমীদের অভিমত, যারা রাজ্য ক্রিকেটের জার্সি সম্মান ও কৃতিত্বকে ভুলুণ্ঠিত করেছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ যেন গ্রহণ করে রাজ্য ক্রিকেট সংস্থা। Bureau report, news Vanguard.